আলহামদুলিল্লাহ, আজকে আমরা লাব্বাইক ও সাদাইক এর তারকিব শিখব। লাব্বাইক আসলে ছিল উলিব্বু লাকা ইলবা বাইনে। লাব্বাইক আসলে ছিল উলিব্বু লাকা ইলবা বাইনে। উলিব্বুরের তারকিব হলো উলিব্বু ফেল, আনাজমের মুস্তাতির হলো ফাইল, লাম হলো হরফে জার, কা হলো মাজরুর, জার মাজরুর মিলে হলো মুতাআল্লিক, ইলবা বাইনে হলো মাফউল মুতলাক। উলিব্বু ফেল, তার মধ্যে আনাজমের মুস্তাতির ফাইল, লাম হরফে জার, কা মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক, উলিব্বু ফেলের সাথে ইলবা বাইনে হলো মাফউলে মুতলাক। ফেল ফাইল মুতাআল্লিক ও মাফউলে মুতলাক মিলে জুমলাতুন ফেলিয়াতুন। এখন আমরা উলিব্বু আসলে তালিলটা আমরা একটু জেনে নিই। উলিব্বু আসলে ছিল উল বিবু, উল বিবু এক জাতীয় দুটি হরফ হরকতযুক্ত, তার পূর্বে সাকিন, এই জন্য বায়ের জেরকে লামের নিচে দেওয়া হলো, বাকি বায়ের মধ্যে ঈদগম করে দেওয়া হলো, হয়ে গেল উলিব্বু। উকরিমের ওজনে ছিল উকরিমু উল বিবু, সেখান থেকে তালিল করে উলিব্বু করা হলো। যাই হোক, আমাদের যেটা জানার বিষয় সেটা হলো ইলবা বাইনে কিভাবে লাব্বাইকা হলো। আমরা জানি মাফুলের মুতলাক যদি মুসান্না তথা দ্বিবচন হয় তাহলে কিয়াসান মাফুলের মুতলাকের ফেলকে হজব করা ওয়াজিব, অর্থাৎ নিয়মতান্ত্রিকভাবে মাফুলের মুতলাকের ফেলকে হজব করা ওয়াজিব। সেই বিবেচনায় আমরা ফেলকে হজব করে দিলাম। এখন রইল লাকা ইলবা বাইনে। এখন ইলবা বাইনে তো বাবা ইফআলের মাসদার, যেটা সালাসি মাজিদ ফি। এখন এই সালাসি মাজিদ ফি এই মাসদারটাকে সালাসি মুজাররাদের দিকে রূপান্তরিত করতে হবে। সেই বিবেচনা আমরা আলিফকে ফেলে দিলাম, হলো ইলবাবাইনে। এখন এক জাতীয় দুটি হরফ পূর্বে সাকিন, তাহলে প্রথম বায়ের জবরকে আমরা লাম সাকিনের উপর দিয়ে দিলাম, এরপরে বাকে বায়ের মধ্যে ঈদগম করে দিলাম। শুরুতে সাকিন নাই, তাই এখন আর হামজার প্রয়োজন নাই, এটাকে আমরা ফেলে দিলাম, হয়ে গেল লাব্বাইনে। এখন জমিরে মাজরুরে মুত্তাসিল যে কা, এই কায়ের পূর্বে যে হরফে জর লাম, এটাও হজব করা হলো। এখন এই কা জমিরে মাজরুরে মুত্তাসিল, যেহেতু এটা মুত্তাসিলের জমির মিলিয়ে আসবে, সেই জন্য এটাকে আমরা এই মাসদারের পরে মুজাফ ইলাইহি হিসেবে উল্লেখ করলাম, হয়ে গেল লাব্বাইনি কা। আর আমরা জানি ইজাফতের কারণে তাসনিয়া নুন পড়ে যায়, সে বিবেচনা এই নুনটা পড়ে গেল, হয়ে গেল লাব্বাইকা, হয়ে গেল লাব্বাইকা। তাহলে আসলে লাব্বাইকার মূল পূর্ণ ইবারত হলো উলিব্বু লাকা ইলবাবাইনে, সেখান থেকে আমরা তৈরি করলাম লাব্বাইকা। এরপরে আসি আমরা সাদাইকা। এটার আসলে কি ছিল? উসইদুকা ইসআ, উসইদুকা ইসআ দাইনে, উসইদুকা ইসআ দাইনে। এটারও একই কথা, এটা ফেল, তার মধ্যে আনাজবের মুস্তাতির ফাইল, কা মাফুলে বিহি, ইসআদাইনে মাফুলে মুতলাক। আমি আবারও বলতেছি, উসইদু ফেল, তার মধ্যে আনা জমির মুস্তাতির ফাইল, কা মাফউলে বিহি, আর ইসআদাইনে মাফউলে মুতলাক। তাহলে উসইদুর আমিল খুলু, খুলু উসইদু ফেলে মুজারেকে জম্মা লজিদার রফা দিয়েছে। আবার উসইদু নিজেই আমেল, তার মধ্যে আনাজমে মুস্তাতিরকে ফাইল হিসাবে মহাল্লান রফা দিয়েছে। কা মাফুলে বিহি মামুল, তার আমেল হলো উসইদু, মাফুলে বিহি হিসাবে মহাল্লান নসব দিয়েছে। মহাল্লান সেক্ষেত্রে হয় যখন মাবনি হয়, আর যদি মোরাব হয় লেফজি বা তাকদিরি ভাবে হয়। ইসআদাইনে মাফুলে মুতলাক, তার আমেল হলো উসইদু, উসইদু ফেল ইসআদাইনে মাফুলে মুতলাককে ইয়া মা কবলে ফাতা দ্বারা নসব দিয়েছে। এখন আমাদের জানার দরকার যে ইসআদাইনে থেকে কিভাবে সাদাইকা হলো।
আমরা জানি যে মাফুলে মুতলাক যদি দ্বিবচন হয়, মুসান্না হয়, তখন তার ফেলকে কিয়াসান হজব করা ওয়াজিব, অর্থাৎ নিয়মতান্ত্রিকভাবে হজব করা ওয়াজিব। সেই বিবেচনা আমরা ফেলকে হজব করে দিলাম। এরপর ইসআদাইনে, এটা হলো সালাসি মাজিদ ফি মাসদার বা বিফাল। এই মাসদারটাকে আমরা প্রথমে সালাসি মুজাররাদের দিকে ধাবিত করব। সেই বিবেচনায় আমাদের প্রথমে এই আলিফকে ফেলে দিতে হবে। ফেলে দিলে হলো ইসআদাইনে। এখন খেলামে কিয়াস, আইনের জবরকে সিনের উপর দেওয়া হবে, দিলাম। আর আইনকে সাকিন করতে হবে। যেহেতু শুরুতে সাকিন ছিল তাই হামজার প্রয়োজন ছিল, এখন আর শুরুতে সাকিন নাই তাই হামজার প্রয়োজন না, এই জন্য আমরা এটাকে হজব করে দিলাম। হয়ে গেল সাদাইনে। এখন এই যে জমিরে মুত্তাসিল, এটা উসইদু কা, উসইদু ফেলের সাথে মিলে আসছিল, এই জমিরে মুত্তাসিলকে আমরা মুত্তাসিল অবস্থায় ঠিক রাখার জন্য এই পরে মাসদারের সাথে সংযুক্ত করে দিলাম। এখন মাসদার হয়ে গেল মুজাফ আর জমির হয়ে গেল মুজাফ ইলাই। আর আমরা জানি যদি মুজাফটা মুসান্না হয় সেক্ষেত্রে ইজাফতের কারণে নুন পড়ে যায়। এখন আমরা নুনকেও ফেলে দিলাম, হয়ে গেল সা দাইকা। উসইদুকা ইসআদাইনে থেকে হয়ে গেল এখন সা দাইকা। এখন আমাদের দুইটি প্রশ্ন। এক নম্বর, লাব্বাইকা এবং সাদাইকার মধ্যে পার্থক্য কি? দুই নম্বর প্রশ্ন হলো, এত কিছু হজব করার প্রয়োজন কি? প্রথম প্রশ্নের উত্তর হলো, লাব্বাইকা এবং সাদাইকার মধ্যে পার্থক্য হলো, লাব্বাইকা হলো মুতাআদ্দি বিল্লাম, আর সাদাইক এটা হলো মুতাআদ্দি বিনাফসিহি, অর্থাৎ সে নিজে থেকেই সে মুতাআদ্দি, কারোর প্রয়োজন হয় না তাকে মুতাআদ্দি করার জন্য, বরং সে নিজে নিজেই মুতাআদ্দি। দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো যে এত কিছু হজম করার প্রয়োজন কি? এর একটি উত্তর হলো কাসরতে ইস্তেমাল, অধিক ব্যবহারের কারণে। যে জিনিসটা অধিক ব্যবহার করতে হয় সেটা যদি বড় থাকে তাহলে সহজভাবে যাতে উচ্চারণ করা যায়, অল্প সময় যাতে উচ্চারণ করা যায়, তাড়াতাড়ি যেন বলতে পারা যায়, সহজ হয়, সবাই পারে, সেই দিকে লক্ষ্য করে সেটাকে সহজ করা হয়।